হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে তোমাদের নতুন একটা শুভ সংবাদ দেবো, ঠিক আছে? নতুন একটা খবর আজকে তোমাদের জন্য আমি, মানে তোমাদের ভালোবাসা আজকে কোথায় আমার হাতে, ঠিক আছে? তোমরা আমাকে এতটাই ভালোবাসো, এতটাই ভালোবাসো, তোমাদের ভালোবাসা আজকে আমার হাতে চলে এসেছে, ঠিক আছে? এত খুশি লাগছে আজকে, এত খুশি লাগছে, কি করব সত্যি। তোমরা আমাকে এতটাই ভালোবাসা দিয়েছো, তার জন্য আজকে আমি পুরো খুশিতে ভরে যাচ্ছে মন আমার। আমি খুব খুশি আজকে, মানে তোমাদেরকে মানে কি বলে ধন্যবাদ জানাবো আমি খুঁজে পাচ্ছি না। খুব খুশি আজকে, খুব খুশি আজকে। তোমাদের ভালোবাসা আজকে আমার হাতে, দেখো, দেখতে পাচ্ছ তোমাদের ভালোবাসা আজকে আমার হাতে, আমার হাতে আমি পেয়ে গেছি তোমাদের ভালোবাসাটা আজকে, দেখো, ঠিক আছে? আজকে সকালবেলা যখন ফোন আসে যে তোমার মানে একটা মানে বলে কি যে তোর একটা চিঠি এসেছে, ঠিক আছে? আমাদের কাছে কাছে মানে বলতে এই দশ কুড়ি মিনিট লাগে যেতে। আমার সকালে যখন ফোন করেছে যে আজকে তোর একটা জিনিস এসছে, জানি তোর একটা লেটার এসছে, আমি মানে খবরটা শুনে আমি পুরো অবাক, মানে কি ব্যাপার, এত তাড়াতাড়ি চলে আসলো, এত তাড়াতাড়ি। মানে সাত তারিখে আমি অ্যাপ্লাই করেছি, ঠিক আছে? সাত তারিখের মধ্যে অ্যাপ্লাই করার পরে আজকে হচ্ছে, আজকে কত, আঠেরো না সতেরো, যাই আঠেরো না উনিশ জানো, যাই হোক হবে আজকে উনিশ তারিখ মনে হয় আজকে। এই উনিশ তারিখের মধ্যে আজকে সকালে যখন আমাকে ফোন করেছে না, আমি না পুরো খুশিতে পুরো পাগল হয়ে গেছি যে যে যাই যে সত্যি তো দেখি তো গিয়ে। এবার যেই গিয়েছি, যার পরে দেখি আমার কাগজটা আমাকে এরকম একটা কাগজ আমাকে দিল, ঠিক আছে? আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি যে কি দিচ্ছে আমাকে। আমার মানে বললাম, আমাকে এত ভালোবাসো তোমরা, মানে আজকে এক মাসের মধ্যে আমি গুগল অ্যাডসেন্স মানে এক মাসের মধ্যে আমি মানে সব কিছু কমপ্লিট করে জম মানে অ্যাপ্লাই করে আমি হাতে মানে এই মনে হয় বারো দিন, আজকে বারো দিনের মধ্যে আমি হাতে পেয়ে গেছি, ঠিক আছে? এতটাই তোমরা আমাকে ভালোবাসো, এতটাই আমাকে সাপোর্ট করো, এতটাই আমাকে মানে তোমাদের ভালোবাসা আমি মানে আজকে এখানটায়, ঠিক আছে? এটার জন্যে তো মানুষ কত মানে পুরো পাগল হয়ে যায়, মানে এই কিন্তু অ্যাকচুয়ালিতে কথাটা ঠিকই, সত্যি কথাই পাগল হয়ে যাওয়ার মতোই একটা জিনিস, ঠিক আছে? তা এতটা খাটনি করলাম, এতটাই পরিশ্রম করলাম, রেগুলার ভিডিও করি, রেগুলার ভাবি যে একদিন না একদিন তোমাদের মতো আমি আমার হাতে এই জিনিসটা আমি দেখতে পাবো, ঠিক আছে? ওই জন্যে না আমি পুরো মানে নিজের মনের হচ্ছে বিশ্বাসে আমি ভিডিও করা শুরু করেছি। মানে প্রত্যেকটা দিন এমন একটা দিন বাদ নেই, আমি যেই যেইভাবে হোক আমি তোমাদের সামনে হাজির হয়ে যাই, পাগল পাগলি হোক ছাগলি হোক যেভাবেই হোক, যেভাবে তোমরা আমাকে বেশি ভালোবাসো সেভাবেই আমি তোমাদের সামনে পুরো মানে চলে আসি যে না আমাকে এইভাবে আমাকে ভালোবাসা দেবে, এইভাবে গেলে আমি ভালোবাসা পাবো, ঠিক আছে? সেইভাবেই আমি তোমাদেরকে মানে তোমাদের সামনে পুরো হাজির আমি, ঠিক আছে? এতটাই ভালোবাসা দিয়েছো তোমরা, কি বলবো, খুব খুশি আমি, খুব খুশি সত্যি, এতটা খুশি ভাবতেও পারবে না। আজকে তোমাদের জন্য আজকে আমি আমার হাতে এটা আমি আমার নিজে হাতে ধরতে পারছি। আমি এখন পর্যন্ত না কারোর চিঠি আমি এখনও ধরিনি যে কেমন দেখতে কেমন কি। আমি আমার একটাই মানে মনের মধ্যে সবসময় একটাই জিনিস জাগে যে আমি নিজে যেদিনকে আমি করতে পারবো সেদিন আমি কি ধরবো, সে মানে ঠিক আছে। এটাই হচ্ছে আমার স্বপ্ন ছিল যে আমি একদিন না একদিন যদি আমি ভিডিও করতে শুরু করেছি, একদিন না একদিন আমি আমি হাতে আনবোই এইটা। এটাই হচ্ছে আমার, যদি এই যা বলুক না কেন, আমি কারোর কথা শুনিনি। আমাকে কে অনেক অনেক কথা বলেছে, ভিডিও মারাচ্ছে, এই মারাচ্ছে, হাসে লোকে, হাসে, ঠিক আছে। রাস্তায় আমি যখন আমার রাস্তায় ভিডিও করি না, সবাই লোকে হাসে, মানে হেসে চলে যায়। আমি বলছি হাসুক, তারা হাসবে আজকে, কালকে হাসবো আমি, ঠিক আছে। তাদের একদিন আমার একদিন, আমারও একদিন আসবে। মানে সেই চিন্তা ভাবনা করে আমি ভিডিও বন্ধ করিনি। তারা হাসে হাসুক গা, আমি তো হাসিনি। আমি যেদিন হাসবো তারা সেদিন কান্না করবে, ঠিক আছে, যে পস্তাবে সেদিন যে না আমরা সেদিন হেসেছিলাম, সে তার জন্য আজকে আমরা পস্তাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে কি বলতো, মানুষ মানুষ হাসতে দাও। আরেকটা দিন আমি তো কাঁদাচ্ছি না কারো, আমি সবাই হাসাচ্ছি, ঠিক আছে। সব থেকে বড় পাওনা হচ্ছে আমি সবাইকে হাসাচ্ছি, আমি কিন্তু কারো কাঁদাচ্ছি না। সবাই হাসে হাসুক, হাসলেই তো আমার ভালো লাগবে। কেউ আমার জন্য কেউ কষ্ট পাবে, কষ্ট পাবে না। অনেকজন সবাই আমার ভিডিও দেখছে, সবাই আমাকে হাসছে, হাসুক। মানে অনেকে হাসা বলতে কি, মানে আমি রহস্য করে ভিডিও করে লুঙ্গি পরি, ছায়া পরি, হ্যাঁ পরি, তাই পরি, ঠিক আছে, এটা পরি ওটা পরি, তো ওই জন্যে হাসে সবাই। হাসুক, তারা তো আর কান্না তো করছে না, সবাই হেসে হেসেই দেখছে আমাকে, ঠিক আছে। তা বন্ধুরা, তোমরা আমাকে এতটাই ভালোবাসা দেবে আমি ভাবতে পারিনি। তোমরা আমার, আমি এক মাসের মধ্যে গুগল অ্যাক্সেস এই অ্যাপ মানে এক মাসের মধ্যে আমি পুরো ফুল কমপ্লিট করেছি, ঠিক আছে। এটা মানে ভাবতে গেলে অবাক হয়ে যাবে। আমার পুরো এক মাসে সাবস্ক্রাইব হয়েছে দশ হাজার, ঠিক আছে। এটা ভাবা যায় না। তোমরা আমার ভিডিওগুলো দেখে নেবে, প্রত্যেকে আমার ভিডিওগুলো দেখবে যে আমি সত্যি বলছি না মিথ্যা বলছি, আমার আইডিতে গিয়ে দেখে নেবে, ঠিক আছে। এক মাসের মধ্যে আমি সাবস্ক্রাইব করেছি দশ হাজার। আমার ভিডিও বেশি দিন না, হয়তো পাঁচ থেকে ছ মাস, ছ মাস হবে হয়তো, ছ মাসের মধ্যে আমি আমার হাতে এটা, অনেকে বলে কি আমার দুই বছর লাগে, আড়াই বছর লাগলো, তিন বছর লাগলো, ঠিক আছে। আমার এক পাক্কা ছ মাসের মধ্যে আমি গুগল অ্যাক্সেস হাতে নিলাম, ঠিক আছে। আমার একটাই একটাই হচ্ছে আমার জেদ ছিল, আমি কারো লোকের তা কাউকে ধরি না। আমার একটাই স্বপ্ন ছিল আমি নিজে হাতে ধরবো, নিজে আমার যেদিন হবে সেদিন আমি নাড়াচাড়া করবো, ঠিক আছে। আমার মানে এটা আমার মানে মনের একটা জেদ ছিল, স্বপ্নও ছিল যে আমি কোনোদিন হয়তো যদি কোনোদিন ইউটিউব করি আমি আমি এটা করবই, মানে এটা হচ্ছে আমার একটা মনের সাহস ছিল। তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো, অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্যে আজকে আমার হাতে এটা আমি করতে পেরেছি। তা তো সবাইকে এটা রেখে নিই, ঠিক আছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই এইভাবেই আমার পাশে থাকবে, এইভাবেই আমাকে একটু সাপোর্ট করবে। তোমরা যেরকম ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে বলবে যে বৌদি ভাই, দিদি ভাই, যাই বলো না কেন, বিশেষ করে আমার কচি কচি ঠাকুরপোরা, ওরা আমাকে এতটাই ভালোবাসে, এতটাই ভালোবাসে কি বলবো।
তোমরা পাশে আছো বলে আজকে আমি এখানটায়, ঠিক আছে। তোমরা যদি পাশে না থাকতে আজকে আমি এই জায়গাটায় থাকতে পারতাম না। তার জন্য সবাইকে বলি, সবাই আমার পাশে থাকো, সবাই আমার ভিডিও দেখো, দেখে যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর এইভাবে আমাকে ভালোবাসা দিও। দেখো টাকাটা কোনো বড় কথা না, যে টাকা টাকা টাকাটা বড় না, টাকাটা হচ্ছে আজ আছে কালকে নেই, কিন্তু সবাই যে ভালোবাসাটা, এটা এটা মানে ভালোবাসা কয়জনা পায়? সবাই কিন্তু পায় না ভালোবাসা। ভালোবাসা তৈরি করতে আগে কি, আগে আমাকে ভালোবাসা দেবে? দেবে না। আমি আগে তোমাদেরকে ভালোবাসবো, তারপরে তোমরা আমাকে ভালোবাসবে। এটা তো ঠিক না ভুল সেটা মানে হাতা হাতে কলমে মিলিয়ে নেবে, ঠিক আছে। আগে ভালোবাসা দিতে হবে, তারপরে ভালোবাসা নিতে হবে। যারা বোঝো না তারা একটু বুঝে নাও, ঠিক আছে। কচি কচি ঠাকুরপোরা আছে না, তোমরা তো বলো বৌদি একটুখানি ভালোবাসা দেও, ভালোবাসা আগে দিতে হয় তারপরে নিতে হয়, ঠিক আছে। এটা তোমাদেরকে বলে দিলাম আজকে আমি। মানে ঠান্ডাটা কমছে না এখন আমার, ঠিক আছে, ঠান্ডাটা লেগেই আছে, ওষুধ খাচ্ছি তাও লেগেই আছে, ঠিক আছে। তাহলে কি বলবো তোমাদেরকে, অনেক অনেক ভালোবাসা, তোমরা আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসার জন্য, এইভাবেই আমার পাশে থাকবে, ঠিক আছে। এইভাবে আমাকে ভালোবাসা দেবে, এইভাবে তোমরা যদি আমার পাশে এইভাবে থাকো তাহলে আমি আরও একটু কিছু করতে পারবো, ঠিক আছে। আর একটু কিছু করতে পারবো তোমাদের সামনে, আর একটু কিছু মানে আরও ভালো ভালো ভিডিও করতে পারবো। তোমরা এইভাবে আমার পাশে থাকবে, এইভাবে আমাকে, আবার বলছি, এইভাবেই আমাকে ভালোবাসবে, ঠিক আছে। তোমাদের ভালোবাসা না পেলে কিন্তু আমি আমি কিচ্ছু করতে পারবো না, প্লিজ বন্ধুরা তোমরা, ঠিক আছে। আর যারা যারা নতুন ভিডিও করছো, ঠিক আছে, ঘেমে যাচ্ছি দেখো, যারা যারা নতুন ভিডিও করছো তারা প্রত্যেক দিন ভিডিও ছাড়বে, প্রত্যেক দিন মানে যাই কাজ করো না তোমরা, তোমরা শোনো, তোমরা যেটুকুই পারো না কেন প্রত্যেক দিন কাজের মাধ্যমে হোক আর ভিডিওর মাধ্যমে হোক, মানে প্রেজেন্ট থাকতেই হবে, ঠিক ঠিক আছে। ইউটিউবে তোমরা প্রেজেন্ট থাকো, মানে এমনই একটা জায়গা, ঠিক আছে, তোমাদের ধীরে আস্তে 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 হবে। আমার মতো কে সবাই নাকি এক মাসের মধ্যে মনিটাইজ অন করলাম, ঠিক আছে, এক মাসের মধ্যে, ভাবতে অবাক লাগে। এতটাই পরিশ্রম করেছি, এতটাই পরিশ্রম করেছি। দেখো খাটনির কখনো মানে তুমি যতটা খাটনি করবে তার কোনো বিফলে যাবে না, ঠিক আছে। খাটনি যখন তুমি শুরু করবে মন দিয়ে, তখনই তুমি একটা কিছু করতে পারবে। আজকে করলাম, কাল করলাম না, কাল করলাম, পরশু করলাম না, সেটা না। তোমাকে যেটা করতে হবে সেটা তোমার মন দিয়ে করতে হবে। মন দিয়ে করলেই তুমি জীবনে কিছু করতে পারবে, ঠিক আছে। তা সবাই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার দেখিয়ে দিচ্ছি আজকে আমি পেয়ে গেছি, ঠিক আছে, হাতে আমি পেয়ে গেছি। তাহলে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এইভাবে আমার পাশে থেকো, সবাই আমাকে এইভাবে একটু ভালোবাসা দিও, ঠিক আছে। আজকে একদম খুব খুশি, খুব খুশি, খুব খুশি। আজকে খুশিটা হচ্ছে শুধু তোমাদের জন্যে, তোমাদের ভালোবাসার জন্যে। তোমরা যদি এইটুকু পাশে না থাকতে আমার, আমি এতটা এগোতে পারতাম না, ঠিক আছে। তা সবাই ভালো থেকো, আমার ভালো লাগলে একটা লাইক করে দিও, ঠিক আছে। সবাইকে টাটা।